Hey WhatsApp guys, কেমন আছেন সবাই? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আড্ডা দিতে চলে আসলাম এবং সেই সাথে কিছু কথাও আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি আছি মেলবেটে এবং আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে পাঁচ লক্ষ তিন হাজার দুইশো উনিশ টাকা। এটা আমার বড় একটা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা আমি সচরাচর আপনাদের সামনে আনি না বা এই অ্যাকাউন্ট থেকে ভিডিও করি না খেলার সময়। তো আজকে একটা কারণে এটা নিয়ে আসা। তো যাই হোক, আজকে এটা থেকে আমি গেম খেলবো এবং আপনাদেরকে দেখাবো যারা আমাদের ফলো করে গেম খেলে বা আমাদের সাথে যারা কানেক্টেড আছে, যাদের সাথে যোগাযোগ আছে আমাদের, তারা সব সময় কেন লাভবান হয়। তো দেখুন, মেল বেটে এখন আমার পাঁচ লক্ষ তিন হাজার টাকা আছে। তো আমি হিস্টোরিটা একটু দেখাই। হিস্টোরিটা হচ্ছে যে গতকালকে, আজকে হচ্ছে তেরো তারিখ, আজকে ভিডিওটা আপলোড হচ্ছে তেরো তারিখ। তো এটা হচ্ছে বারো তারিখের একটা খেলা ছিল, বারো তারিখের একটা ফুটবল খেলা ছিল, যেখানে আমি বেট করছিলাম দুই লক্ষ চুয়াল্লিশ হাজার একশো একাত্তর টাকা এবং এটা আসছে হচ্ছে তিন লক্ষ বিশ হাজার প্লাস। তো এটা একটা গেল। আরেকটা দেখাই, সেটা হচ্ছে এটা, এই যেটা দেখেন, এটা তেরো হাজার বেট করে উনিশ হাজার আসছে। এটা এখানে পাঁচ হাজার লস গেছে মাত্র একটা টিমের জন্য, তো এটা ব্যাপার না। এই যে এটাতে আবার নয় হাজার থেকে আসছে তেরো হাজার প্লাস, এটাতে আসছে আঠারো হাজার থেকে পঁচিশ হাজার, আর এটা আসছে, এটাতে একটু কম আসছে, ওডস কম ছিল। এটা দেখুন, এটা আসছে আপনার হচ্ছে চার লক্ষ সতেরো হাজার থেকে আট লক্ষ পনেরো হাজার, যেটা একটা হিউজ অ্যামাউন্ট। মানে একদিনে যদি এই পরিমাণ অ্যামাউন্ট মারা যায় তাহলে আর কি লাগে বলেন ভাই। এই যে এটা একটা ফোর অডসের মাল্টি ছিল। তো আসলে আর দেখাবো না, আর অনেক আছে, ভিডিওটা লং হচ্ছে। যারা আমাদেরকে ফলো করে গেম খেলে তারা কখনোই লসে থাকে না। আপনারা যারা লসে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা one X bet, Melbet, Linebet এই সাইটগুলোতে খেলে লসে আছেন বা এই সাইটগুলো আপনার ডিপোজিট উইথড্র সুবিধা মনে হচ্ছে না, তারা তারা চাইলে আপনারা এক্স এক্সপারিবেট নামে একটা নতুন একটা সাইট আসছে, ওইটার মধ্যে অ্যাকাউন্ট করতে পারেন। আমি এক্সপারিবেটে অনেক দিন ধরেই খেলছি এবং ওইখান থেকে ভালো পরিমাণ টাকা আর্ন করছি। ওদের সার্ভিসগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। ডিপোজিট উইথড্র নিয়ে কোনো সমস্যা হয় না ওইখানে, আপনি পাঁচ থেকে দশ মিনিটের ভেতর ডিপোজিট উইথড্র পেয়ে যাবেন। আর বোনাস ওদের সাইটে সবসময় বোনাসটা একটু বেশি হয়, নতুন সাইটে আপনারা জানেন। তো এক্সপারিবেটে আপনি প্রথম ডিপোজিটে দুইশো পার্সেন্ট পর্যন্ত ডিপোজিট বোনাস পেয়ে যাবেন। এই জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটা ইউজ করতে হবে, B P L two zero two five, B P L দু হাজার পঁচিশ। এই প্রোমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট করলে আপনার ডিপোজিট উইথড্রজনিত যে কোনো সমস্যায় আপনি আমাদের থেকে সরাসরি সহযোগিতা নিতে পারবেন। সেই সাথে আপনি আমাদের টেলিগ্রাম ভিআইপি গ্রুপে জয়েন হতে পারবেন। তো চলুন খেলার কি অবস্থা দেখি। তো অ্যাকাউন্টে পাঁচ লাখ ছিল, অলরেডি কিছু লস খেয়ে গেছি। ওকে, এটা উঠাই নিতে চাচ্ছিলাম কিন্তু কথা বলতে বলতে অনেক টাকায় লস হয়ে গেছে। যারা আমাদেরকে ফলো করে গেম খেলেন তারা বেশিরভাগ সময় লাভে থাকেন, অ্যান্ড আমি আশা করি যে আপনারা কখনো লসে থাকবেন না। এই যে ভাই লস খেলাম দুইবার না তিনবার, একটা শট দিয়েছি লসটা কাভারে চলে আসছে। তো আরেকটা ছোট করে একটা শট দিব, একান্ন হাজার টাকার শট। ওহ শিট, ফাক ম্যান, লস চলে গেছে। আচ্ছা আচ্ছা ওকে, আবার পঞ্চাশ হাজার টাকার শট দিচ্ছি। এই গেমটা সবসময় মাথায় ঠান্ডা করে খেলা উচিত, কারণ এই যে আমার লসটা মোটামুটি আমি কাভারে আনতে পারছি। এখন এখান থেকে আমি কিছু লাভ করে বের হয়ে যাব। তো আবার পঞ্চাশ হাজার রেখে মারছি। এইরকমভাবে খেলা খেলতে গেলে ভাই কলিজা থাকা লাগে। এই যে যেটা বললাম, বলতে বলতেই ফুস। তো আপনারা যারা নতুন আছেন তারা এত রিস্ক নেবেন না, অল্প অল্প করে খেলার চেষ্টা করবেন। আমার একটা কনফিডেন্স, একটা অভিজ্ঞতা পূর্বে থেকে আছে বিধায় আমি এইভাবে খেলছি। তো আপনারা কখনো এইভাবে ট্রাই করবেন না, যারা নতুন বিশেষ করে তারা।
তো আমার একটা আশা থাকে আমি এক জায়গা থেকে লস করলে অন্য জায়গায় গিয়ে সেটা কাভার করে নিতে পারবো, কিন্তু আপনাদের ক্ষেত্রে সেটা একটু কঠিন হয়ে যায়। এই যে ভাই একটা শর্ট দিছি, লস কাভার হয়ে আবার লাভ হয়ে গেছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার টাকা বর্তমান ব্যালেন্স। তো যারা নতুন করে আইডি খুলতে চান, যারা one X bet, Melbet, Linebet I D খুলতে চান, তারা প্রোমো কোড ইউজ করবেন বিএনএস টু হান্ড্রেড। এবং যারা এক্সপারি বেটে যারা নতুন অ্যাকাউন্ট করতে চান তারা প্রোমো কোড ইউজ করবেন বিপিএল দুই হাজার পঁচিশ। আমি স্ক্রিনে দিয়ে রাখবো প্রোমো কোডটা। আর আপনারা যারা টেলিগ্রামে জয়েন হতে চান আমাদেরকে নক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করে বর্তমানে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার টাকায় আছি। তো আজকের গেমটা আর খেলবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।